যদি একজন সৎ নেতা দাঁড়ায় যায় বলে যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম সিলেবাস ভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবে ইনশাল্লাহ সেই নেতা কোথায় কে আছে সে সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহ পাক তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলেপেলেগুলো আর ওই ইয়াবাখোর হবে না ইনশাল্লাহ এরা ওই টিকটক ফেসবুক আর ইয়াবি পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকবে না এরা কিশোর গ্যাঙ্গে যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি ঠেকাতে পারবেন না তো জেনা ঠেকাতে পারবেন না এখন আপনি এরা ফ্রি মিক্সিং এ চলে গেছে সবার ফোনে ফোনে পন দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে রেপ করতেছে এখন ছেলে মেয়ের আদম সুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব সুমারি করে দেখেন আঠারো বছরের কম কত মেয়ের সতীত্ব নাই একুশ বছরের কম কত ছেলে সতীত্ব নাই আপনি টেস্ট করলে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আল্লাহ ইসলামের কমের গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য ট্রান্সজেন্ডার চালু করতেছেরা। ছেলে বাইর থেকে ছেলে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে না মজুবিল্লা অথচ বাইর থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন তিন টানা সকাল বিকাল কারেন্ট শর্ট দেন মাঠের মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এগুলো প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুকে এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লা রবুল আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব। এইগুলোর পিছনে যারা এজেন্টা বাস্তবায়ন করতেছে সবগুলোকে ধরে ভিতরে ঢুকায় দেন একেবারে সাত দিন রিমান্ডে রাখেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আপনারা খালি দাড়ি মনে করেন এরা তো স্পষ্ট সংস্কৃতির সন্ত্রাস স্পষ্ট শিক্ষা সন্ত্রাস আমাদের ছেলেপেয়েরাদেরকে ছেলে ছেলে সেনা করানোর দিকে নিয়ে যাচ্ছে এরা কালকে যদি আপনার ছেলে কালকে যদি আপনার ছেলে একটা ছেলেকে বিয়ে করে আপনি কি আপনি খুশি হবেন ফির নামিল্লা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন